আপনারা বলুন, এই নির্বাচনে উন্নয়ন, বিকাশ, তৃণমূলের অনুন্নয়ন, সব ইস্যু আছে, কিন্তু প্রধান ইস্যু কি? পশ্চিম বাংলায় প্রধান ইস্যু যে চোরেদের প্রতীক ঘাস ফুলে ভোট দেবেন না চোরেদের জেলে ভরার প্রতীক পদ্ম ফুলে ভোট দেবেন? আপনাদের ঠিক করতে হবে। এর আগে আমরা বলতাম তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর। আজকে পরশুদিন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলল, তৃণমূল মানে mamatabanerjee র নেতৃত্বে তার গোটা মন্ত্রিসভা চোরেদের মন্ত্রিসভা। তাই জনগণকে, গণদেবতাকে ঠিক করতে হবে, এই পশ্চিম বাংলায় এই চোরেদের আর কতদিন রাখবেন? আপনাদের সামনে বিরাট সুযোগ, লোকসভাতে উপড়ে ফেলুন এদের, ইভিএম এ বোতাম টিপে পদ্ম ফুল ফুটিয়ে এদের বদলা নিতে হবে। এই uluberia কেন্দ্রে আপনারা বলুন, সবচেয়ে বেশি অত্যাচার আপনারা সহ্য করেছেন। একদিকে পুলিশের অত্যাচার, অন্যদিকে হারমাদদের অত্যাচার, অন্যদিকে তৃণমূলের গুন্ডাদের অত্যাচার। এই uluberia লোকসভা কেন্দ্রে পঞ্চায়েত নির্বাচনের পরে, লোকসভা বিধানসভা নির্বাচনের পরে যে ধরনের অত্যাচার আপনারা সহ্য করেছেন, তার বদলা নিতে হবে 20 মে পদ্ম ফুলে ভোট দিয়ে। এই নির্বাচন কিসের নির্বাচন? এই নির্বাচন দেশের নির্বাচন। আপনারা কাকে কে প্রধানমন্ত্রী চান? নরেন্দ্র মোদীকে সবাই চান তো? মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজিকে প্রধানমন্ত্রী করতে চান, তাহলে অরুণদাকে ভোট দেওয়া মানে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করা। মোদিজি কি দিয়েছেন আমাদের? মোদিজি উন্নয়নের কাজ তো বলছি আমি পরে। মোদিজি মুসলিম মহিলাদের উপর অত্যাচার বন্ধ করে ট্রিপল তালাক আইন করে খতম করে দিয়েছেন। নরেন্দ্র মোদিজি 370 35-এর এ বাতিল করে তিনি কাশ্মীরে সুশাসন প্রতিষ্ঠা করেছেন। নরেন্দ্র মোদিজি 22শে জানুয়ারি 2024 কি দিয়েছেন? কি দিয়েছেন? 500 বছর, 500 বছরের লড়াই, 500 বছরের লড়াই, 500 বছরের লড়াই, 500 বছরের লড়াই, রাম মন্দির নরেন্দ্র মোদীজি দিয়েছেন। তাই উত্তরপ্রদেশ থেকে গোটা দেশে আওয়াজ উঠেছে, जो राम को लाया है हम उनको लाएंगे। মোদিজি যদি প্রধানমন্ত্রী না হতেন, 3 লক্ষ হিন্দু শহীদ হয়েছে রাম মন্দিরের জন্য, 85 বার আক্রমণ হয়েছে। একদিনে বাবর 75,000 হিন্দুকে খুন করেছে। বদলা নেবেন না, বদলা নেবেন না। 20 মে পদ্ম ফুলে ভোট দিয়ে আপনাদেরকে মোদিজির এই যে ঐতিহাসিক পদক্ষেপ, তাকে সমর্থন করতে হবে। নরেন্দ্র মোদীজি তার 175টা স্কিম ভারতবাসীকে দিয়েছেন। আমার সংখ্যালঘুরা, আপনাদের mamatabanerjee মনে করে তেজ পাতা, তরকারিতে লাগে খাওয়া যাবে না। আনিস খানের কথা ভুলে গেছেন? আমতা তিনতলার ছাদ থেকে ওই uluberia র লম্বা মন্ত্রী ফোন করে বলেছিল পুলিশকে, আনিসকে জব্দ করো। আনিসকে ছাদ থেকে ঠেলে ফেলে মেরে দিয়েছে। আপনারা ভুলে গেছেন ফুরফুরা দরবার শরীফে পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকীর টুপি ধরে টেনেছিল কে? বিজেপি করেনি, এই মমতার পুলিশ কলকাতার রাজপথে করেছে। নরেন্দ্র মোদীজি যারা বন্দে মাতরম বলেন, জাতীয় সঙ্গীত গান, 26শে জানুয়ারি 15ই আগস্ট দেশের পতাকা তোলেন, তাদের সঙ্গে কোনো বিরোধ রাখেননি। তার সব স্কিম ভারতবাসীর কল্যাণে। তিনি বলেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, নরেন্দ্র মোদীজি। আর পশ্চিম বাংলায় এই ঠগি পিসি নাম পরিবর্তন করে সব স্কিমের। উজালার গ্যাস 10 কোটির বেশি মা বোন দিদিকে নরেন্দ্র মোদীজির সরকার দিয়েছে। উজালা তৃতীয় 75 লাখ গ্যাস আপনারা পাননি, mamatabanerjee পেতে দেয়নি। নরেন্দ্র মোদীজি 4 কোটি বাড়ি দিয়েছেন দেশের মানুষকে, পশ্চিম বাংলায় 40 লক্ষ বাড়ি দিয়েছেন, 1,25,000 টাকা করে বাড়ি পেয়েছেন আপনারা।
আবাসের বাড়ি পেয়েছেন? কোথায় গেল 40 লক্ষ বাড়ি? তৃণমূলের চোরেরা, আইপ্যাকের ছানারা ফর্ম নিয়ে ঘুরছে পাড়ায় পাড়ায়, ফর্ম নিয়ে। ওই ফর্মে কার ফর্ম লেখা নেই, রাজ্য সরকারের না কেন্দ্রীয় সরকারের, এমনকি প্রেসের নামও নেই। 9173380, 9173380। বলছে রেজিস্ট্রেশন করো, তোমাকে ঘর দেব। কবে দেব? ডিসেম্বরে দেব, 20 তারিখে ভোটটা নেব, আবার বুড়া আঙ্গুল দেখাবো। এই চোরেদের কথায় বিশ্বাস করবেন না। নরেন্দ্র মোদীজি পিএম কিষাণ সম্মান নিধি দিয়েছেন 12 কোটি কৃষককে। এই রাজ্যের 41 লক্ষ কৃষক আছে, এখনো 32 লক্ষ কৃষক এই স্কিম থেকে বঞ্চিত হয়েছেন। গোটা দেশে আয়ুষ্মান ভারত 5 লক্ষ টাকায় অবধি চিকিৎসা আমাদের রাজ্যে নেই কেন? আপনারা প্রশ্ন করবেন না, আপনারা বিজেপিকে আনুন। নরেন্দ্র মোদীজি তার সংকল্প পত্র ঘোষণা করেছেন। কি বলেছেন? বলেছেন আমি নলবাহিত জল দিয়েছি বাড়িতে বাড়িতে, যদিও পশ্চিম বাংলার গ্রামে পৌঁছায়নি, কারোর বাড়িতে জল নেই, চারিদিকে জলের জন্য অবরোধ হচ্ছে, লোডশেডিং এর জন্য অবরোধ হচ্ছে। 2 টাকা ইলেকট্রিকের ইউনিট ছিল, এখন 7 টাকা করে ইউনিট চোর মমতা সরকার আপনাদের কাছ থেকে তুলে নিচ্ছে। আর মোদিজি বলেছেন আমি বাড়ি বাড়ি জল দিয়েছি নলে, এবারে রান্নার গ্যাস পাঠাবো বাড়িতে বাড়িতে রান্নাঘরের নলে। মোদিজি বলেছেন 4 কোটি বাড়ি করেছি, আরো 3 কোটি বাড়ি করব 5 বছরে। মোদিজি বলেছেন 70 বছরের বেশি বয়স্ক লোক, প্রবীণ প্রবীণা, তার পুরো চিকিৎসার দায়িত্ব ভারত সরকারের। তিনি উচ্চবিত্ত হন, মধ্যবিত্ত হন, নিম্নবিত্ত হন, দরিদ্র হন, কৃষক হন, শ্রমিক হন, সংখ্যালঘু হন, সংখ্যাগুরু হন, বয়স 70 হয়ে গেলে তার যদি দুরারোগ্য ব্যাধি হয়, তার যদি হৃদযন্ত্রে অপারেশন করতে হয়, তার যদি কিডনি প্রতিস্থাপন করতে হয়, তার যা চিকিৎসা দেশের সরকার বহন করবে। 82 কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় মাথা পিছু 5 কেজি করে চাল বা গম, চাল বা আটা প্রত্যেককে দিচ্ছে নরেন্দ্র মোদীজির সরকার, 82 কোটি লোককে। এখানেও 7 কোটি লোক পায়। আর এই ঠগী পিসি আর ঠগী পিসির এই শ্যামপুরে যারা এজেন্ট আছে, কে কে এজেন্ট আছে? নদেবাসী বাবু, এই যে আছেন যারা, এরা বলেন আরে আরে আমাদের দিদি, আগে তো দিদি ছিল, এখন পিসি। আমাদের পিসি তো সব দিচ্ছে বিনা পয়সায়, রেশন ফ্রি। আরে এটা কেন্দ্রের। আপনি যে চাল আনেন না, চালের গায়ে বস্তাতে দেখবেন ইংরেজিতে লিখে PM, ছোট ছোট করে, যাতে বুঝতে না পারেন। একটা হাঁড়ি থাকে, ওটা mamatabanerjee র চিহ্ন, হাঁড়ি চিহ্ন, তার নিচে লেখা আছে খাদ্য সাথী। এই ঢপবাজ পিসি সব জায়গায় মিথ্যা কথা বলে, সব জায়গায় মিথ্যা মিথ্যা বলে। বাথরুম দিয়েছে নরেন্দ্র মোদী, স্বচ্ছ ভারত অভিযান, লিখে দিয়েছে MNB, mission Nirmal Bangla. পিচের রাস্তা গেছে, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, লিখে দিয়েছে বাংলা গ্রামীণ সড়ক যোজনা। পাইপে জল, মোদিজির স্কিম জল জীবন মিশন, একটা বোর্ড ঝুলিয়ে দিয়েছে, লম্বা মন্ত্রী আর কালীপদ বাবু ফিতা কাটছে, কালীপদ বাবু ফিতা কাটছে, মোদিজির স্কিম, উপরে পিসির ছবি, উপরে পিসির ছবি, এটার নাম হলো জল জীবন মিশন। আর কালীবাবু বলে এটার নাম জল স্বপ্ন। মাস্টারমশাই, আপনার লজ্জা লাগে না এই পার্টিটা করছেন? সকালবেলা আগে গেলে লোক বলতো মাস্টারমশাই যাচ্ছে, এখন বলছে চোরের পার্টির বিধায়ক যাচ্ছে, এখন বলে চোরের পার্টির বিধায়ক যাচ্ছে। এই শ্যামপুরেও চাকরি বিক্রি হয়েছে, এই শ্যামপুরেও চাকরি বিক্রি হয়েছে। এই 25,000-এর মধ্যে শ্যামপুরে 300 আছে, পেয়ে যাবেন নাম, পেয়ে যাবেন নাম, 300 আছে। এর बाद ये तो सब पहले झांकी है, अभी तो फायर ब्रिगेड बाकी है, म्युनिसिपल रिक्रूटमेंट बाकी है, और भी कुछ बाकी है। দেখতে থাকুন, চোরেদের আমরা উপড়ে ফেলবো। মোদিজি জলপাইগুড়ি ধূপগুড়িতে বলে গেছেন, আমি অর্ধেক তৃণমূলের চোরেদের জেলে ঢুকিয়েছি, বাকি অর্ধেককে তৃতীয়বার প্রধানমন্ত্রী পড়ার পরে ঢুকবো, ঢোকাবো। সবে তো মাফলার গেছে, এরপরে তো হাওয়াই চটি। মাফলার গেছে, সবে এরপরে হাওয়াই চটি। হাওয়াই চটি কি বলছে? শুধু মিথ্যা কথা বলে বেড়াচ্ছে। আগে কি বলেছিল 21-এর আগে? কালীপদ মণ্ডলকে ভোট দিন, ডবল ডবল চাকরি হবে। এখন বলছে ডবল ডবল চাকরি গেছে।
ডবল ডবল চাকরি গেছে, গোটা রাজ্যটাকে ধ্বংসের কিনারায় পৌঁছে দিয়েছে। এই শ্যামপুরের গ্রামে গ্রামে যুবক ছেলেরা বাড়িতে নেই, কাজের জন্য, পেটের জন্য সব বিজেপি শাসিত রাজ্য, নইলে দক্ষিণ ভারতে চলে গেছে। শুনে রাখুন, সিপিএম করলো 1 কোটি বেকার, পিসি করলো 2 কোটি বেকার। সিপিএম এর 5 লাখ পরিযায়ী শ্রমিক, পিসির সময় 50 লাখ পরিযায়ী শ্রমিক। সিপিএম এর ঋণ 1,98,000 কোটি, পিসির ঋণ 6,93,000 কোটি। এই রাজ্যে শিল্প নেই, কৃষকরা ধানের মূল্য পান না, এই রাজ্যে এমএসপি পান না। মোদিজি 34,000 কোটি টাকা ইউরিয়া সারে ভর্তুকি দিয়েছেন, আপনাকে ডবল দামে সার কিনতে হয়, হ্যাঁ কি না বলুন? আপনাদের এই এলাকার কৃষকদেরকে বঞ্চিত করছে এরা। মায়েরা, আপনাদের কি বলছে? শুধু ভয় দেখাচ্ছে, লক্ষ্মী ভান্ডার বন্ধ হবে, যেন বাপের ঘরের টাকা। বিজেপি করা, হাতে শাঁখা পলা, কপালে সিঁদুর, গলায় কণ্ঠি, একটা মায়ের যদি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার ক্ষমতা থাকে, বিরোধী দলনেতা subhenduadhikari বলে যাচ্ছে। বিশ্বাস করেন তো আমাকে? আমি এই ঠগি পিসিকে হারিয়েছি নন্দীগ্রামে। আমরা তো এপার আর ওপার, মাঝখানে একটা নদী, তাও তো কমলপুর ঢুকে আছে আমাদের ভিতরে, মায়াচর, এপার আর ওপার। আপনাদের আশীর্বাদ আছে তো, গ্রামকে জেতাবেন তো? এই দক্ষিণ কলকাতার ফ্ল্যাটে থাকা এক্সালেটার, 1 কোটি টাকার ঝাড়বাটিতে থাকা, হেলিকপ্টারে ঘোরা পিসি ভাইপো, এদের উৎখাত করতে হবে তো, গ্রাম দিয়ে ঘিরতে হবে। মেদিনীপুরের লোক বিরোধী দলনেতা, উত্তরবঙ্গের লোক পশ্চিমবঙ্গ বিরোধীর বিজেপির সভাপতি। আমাদের এই দু ভাই জুটি হয়েছে, আমরা একে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে ছাড়বো। সঙ্গে আছেন তো আপনারা? অরুণদাকে জেতাবেন তো? 50,000 লিড দিন শ্যামপুর। ভাবছে গুন্ডামি করবে, গুন্ডামি করবে। শুনে রাখুন, প্রচার বন্ধ হবে 18 তারিখে সন্ধ্যে 6টা। একটা তৃণমূল গুন্ডাকে যদি দেখেন, কি বাগনান, কি শ্যামপুর, কি আমতা, কি উদয়নারায়ণপুর, কান খুলে শুনে রাখুন, আমার হোয়াটসঅ্যাপে অরুণদা, তুষার দাস, সিন্টু ভাই, সুশান্তর মাধ্যমে মেসেজ দেবেন, বুথ নাম্বার আর গ্রামের নাম দিয়ে। 6 ফুটের লম্বা লাঠি নিয়ে কয়েক হাজার কেন্দ্রীয় বাহিনী আসছে।
প্রথম দফায় 288 ছিল, দ্বিতীয় দফায় 400, তৃতীয় দফায় 750, আর আপনাদের দফায় এদের দফা রফা করব আমরা। প্রতি বুথে 6 জন কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী, ওয়েব ক্যামেরা, নিজের ভোট নিজে দেবেন, যাকে ইচ্ছা তাকে দেবেন, পঞ্চায়েতের মতো ভোট লুট করতে দেব না। পারো থানার ওসি তন্ময় কর্মকার, তাই তো? খুব সাবধান, শিক্ষা হয় না আপনাদের? রাজীব কুমারকে দেখে শিক্ষা হয় না? শক্তিপুরের ওসি বেলডাঙ্গার আইসিকে দেখে? ইলেকশন কমিশনকে দুর্বল ভাববেন না। আর mamatabanerjee ধমকাচ্ছে, 2 মাস পর আমি আসবো। আরে 2 মাস পর ওই থাকবে না, 2 মাস পর ওই থাকবে না। আপনাকে বলছে সরকারকে উল্টে দেব, এই সরকারকে জলাঞ্জলি দেব, এই সরকারকে প্রথমে গঙ্গায় চুবাবো আর বঙ্গোপসাগরে ডুবাবো, গঙ্গায় চুবাবো আর বঙ্গোপসাগরে ডুবাবো। আপনারা জোট বাঁধুন, তৈরি হন। মায়েরা বলবেন 3000 টাকা দেবে বিজেপি অন্নপূর্ণা ভান্ডারে, লিখে রাখুন, ওটা আমাদের স্কিম। আসামে দিই আমরা 2500 টাকা করে, মধ্যপ্রদেশে দিই, আগে 1500 ছিল, এখন 3000। আমরা রাজস্থানে গ্যাস দিই 450 টাকা, যেদিন বিজেপি রাজ্যে আসবে পরের মাসে 450 টাকার গ্যাস। মোদিজি একটা করে গ্যাস সিলিন্ডার ফ্রি দেন, যোগীজি উত্তরপ্রদেশে। মধ্যপ্রদেশে পিএম কিষানের 6000-এর সঙ্গে আরো 6000 দিয়ে 12,000 দেওয়া হয়। ত্রিপুরাতে একজনও পিটিটিআই বিএড পাস করা লোক নেই, মানিক সাহাজি সবাইকে চাকরি দিয়ে দিয়েছেন, নো পিটিটিআই নো বিএড। আমরা করব। mamatabanerjee চাকরি দিতে পারবে না। mamatabanerjee ধমকাচ্ছে সবাই সবাই গিয়ে, ভুল বুঝাচ্ছে। এনআরসি এনআরসি এনআরসির কোনো গল্প নেই। বিজেপি শাসিত রাজ্যে মুসলমান নেই, 18টা রাজ্য চালাই আমরা। বিজেপি কোন সম্প্রদায়ের বিরোধী নয়, বিজেপি গুন্ডাদের বিরোধী। তোমাদের বড় গুন্ডা ছিল কেষ্ট মণ্ডল, 130 কেজি তার ওজন। ভোট হলেই এই চ্যানেলগুলো যেত আর মুড়ি খেতে খেতে বলতো গুড় বাতাসা খাওয়াবো, চড়াম চড়াম ঢাকের আওয়াজ। কেষ্ট কোথায়? দেখা, তোমার দেখা নাই রে, তোমার দেখা নেই। সকন্যা জলাগড়ি যাচ্ছে তিহারে। আরে কেষ্ট থেকে কি বড় গুন্ডা আছে শ্যামপুরে টিএমসির? তা কেষ্ট যদি চলে যায়, না ভাই, ওগুলা গুন্ডা না, ভিতু। দেখছেন না শাহজাহানকে?
আমি 30শে ডিসেম্বর গেছিলাম 2023 বসিরহাটে, বলেছিলাম শাহজাহান সাবধান, সাবধান তো হয়নি। উল্টে 1 জানুয়ারি 2024 বলছে ওই মেদিনীপুরের ছোড়া আমাকে বলছে ছাল আর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে ঘর পাঠাবো। আরে আমাকে প্যাকেট করতে পারোনি, গতকাল টিভিতে দেখেছেন how how করে কাঁদছে, চিরদিন কাহারো সমান নাহি যায়, আজকে যে রাজা ছিলা কাল সে যে ভিক্ষা চায়। তাহলে এদের সবার অবস্থা শাহজাহানের মতোই হবে। অপেক্ষা করতে থাকুন। আপনারা মায়েরা বলবেন এই চোর তৃণমূলকে সরাতে হবে, সন্দেশখালীর বদলা হবে না? হবে তো। পিঠা খাওয়া যদি চিরদিনের মতো শাহজাহান সহ তৃণমূলের বন্ধ করতে হয়, মাঝরাতে পিঠা খাওয়া, রাত্রি 12টায় পিঠা খাওয়া। মায়েদের কথাগুলো শুনেছেন? রেখাদের কথা, পদ্মার কথা শুনেছেন? টিভি দেখেন তো, মোবাইল ফোনে দেখেন তো, চোখ থেকে জল বেরোয় না? বদলা নেবেন না? বিসামে নেবেন না? জয় ভবানী, জয় শিবাজি, জয় ভবানী, জয় শিবাজি। বদলা নিতে হবে, বিসামে বদলা নিতে হবে। অরুণদা জিতবে, কেউ রুখতে পারবে না। গতবারে ভোট হয়নি 19-এ, আমরা 5 লাখ, ওরা 7 লাখ, 1 লাখ ডিফারেন্স ছিল, ভোট হয়নি। 20% বুথে এজেন্ট ছিল, এবার তো 90% বুথে এজেন্ট থাকবে। পারবেন না লড়তে? শ্যামপুর লিড দেবে তো? অঙ্ক আমরা মেলাবো। বাগনান কি হবে বুঝে নেব, উদয়নারায়ণপুর কি হবে আমরা বুঝবো, uluberia কি হবে আমরা বুঝবো। শ্যামপুরে লিড দিতে হবে, লিড দিন। এমন আসন নরেন্দ্র মোদীজিকে জেতান যাতে এই সরকারটা তাড়াতাড়ি বিদায় নেয়, এখানে ডবল ইঞ্জিন সরকার হয়, হিংসা বন্ধ হয়, রাজনীতি বন্ধ হয়, প্রতি বছর এসএসসির পরীক্ষা মেধা অনুযায়ী চাকরি হয়, সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পায়, মায়েরা 3000 টাকার অন্নপূর্ণা ভান্ডার পায়, দিব্যাঙ্গ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা 1000-এর বদলে 3000 টাকা হয় এবং শিল্প আসে, কৃষক বাঁচে। আমাদের সরকার আছে ছত্তিশগড়ে।